যেহেতু সারাদিন তিন বাবুকে সামলাতে সামলাতে আমরা বিরক্ত, বিরক্ত বলতে খুব টায়ার্ড হয়ে পড়ি, তাই ভাবলাম একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি। এই গেমটা হচ্ছে আমি কক্সবাজার থেকে নিয়েছিলাম, খেলাই হয় না, আজকে একটু বের করলাম। আমি আপনাদের ভাইয়া, তো আমি ওকে বললাম যে ঠিক আছে গেম খেলবো, কিন্তু যে জিতবে সে হচ্ছে মানে যে হারবে আর কি, সে আজকে রাত্রে সারা রাত বাবু ডিউটি করবে, আর যে জিতবে সে সারা রাত ঘুমাবে। এখন দেখি আপনাদের ভাইয়ের আমি এটা খেলবো, দেখি কে জিতে আমাদের মধ্যে।
নিয়মটা বলে দাও তাহলে।
আর নিয়ম হচ্ছে এটা যে খোপ থাকবে, আপনি এভাবে চারটা এভাবে ক্রস করে বা এইভাবে যেভাবে হোক চারটা করে মিলালে এটা হচ্ছে আপনি উইন হয়ে যাবেন। তো আমরা এখন শুরু করি, ওকে স্টার্ট।
তুমি কোন কালার নেবে বলো?
হুম, আমি ব্ল্যাক কালার, তুমি যেটা আছে এটা হলে হয়েছে না, আগে তুমি দাও।
তুমি কোন কালার? আমি রেড। তাহলে রেডি। ওকে।
আপনারা আপনাদের বড়দের সাথে এরকম গেম কখনো খেলেছেন কিনা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আমি কখনোই আপনাদের ভাইয়ের সাথে জিততে পারি না, যতবার খেলি ওই জিতে। আপনাদের কি মনে হচ্ছে কে জিতবে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ভাবতে অবাক লাগছে এখন এই গেমগুলো আমরা খেলছি, আর এক থেকে দেড় বছর পর আমাদের বাচ্চাগুলো এটা নিয়ে আর কি খেলবে। খুব চালাক না, মিলতে গেছিল।
ইয়ে <laughs> আমি দিচ্ছি।
বললাম না আমি কখনোই ওর সাথে জিততে পারি না। এই যে দেখেন, এই যে এক দুই তিন চার, ও আর কি জিতে গেছে। এত কিছু ট্রাই করার পরও পারলাম না। তো আমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে ওইভাবে গেম খেলতে পারেন আপনাদের পার্টনারের সাথে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।